ভাঙ্গায় সহকারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। দশম গ্রেড আমাদের দাবি নয়, অধিকার, এই স্লোগানকে সামনে রেখে ফরিদপুরের ভাঙ্গায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ হাজী আব্দুল মান্নানের পাঠানো তথ্যচিত্রে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। বৃহস্পতিবার বিকেলে উপজেলায় কর্মরত শিক্ষকদের আয়োজনে উপজেলা চত্বরে ঘণ্টাব্যাপী মানববন্ধনে বক্তারা অবিলম্বে শিক্ষকদের ন্যায্য দাবিসমূহ বাস্তবায়নের দাবি জানান। বক্তারা বলেন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা তেরোতম গ্রেডে বেতন পান। তাদের দেওয়া বারোতম গ্রেডের প্রস্তাব প্রত্যাখ্যান করে দশম গ্রেড বাস্তবায়নের দাবি যৌক্তিকতা তুলে ধরে বক্তব্য দেন এই মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষকেরা। উপজেলার একটি বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোস্তাফিজ আলমের সঞ্চালনায় দাবি আদায়ের পক্ষে বক্তব্য দেন আরও অনেকে। উপজেলা শিক্ষক সমিতির সভাপতি মনির হোসেনের সভাপতিত্বে এই সময় বক্তব্যে কেন্দ্রীয় শিক্ষক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক শামসুল হক মাতুব্বর বলেন, যদি যোগ্যতার ভিত্তিতে আমাদের মূল্যায়ন করা হতো তাহলে আগেই আমরা দশম গ্রেড পেয়ে যেতাম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, সরকারি চাকরিতে গ্রেডের বৈষম্য দূর করে আমাদের দশম গ্রেড দিতে হবে। সহকারী শিক্ষক ইয়ারন চৌধুরী বলেন, উপসহকারী পুলিশ কর্মকর্তা, নার্স, ইউনিয়ন পরিষদের সচিব, ডিপ্লোমা পাশ করা উপসহকারী কৃষি কর্মকর্তাদের দশম গ্রেড দেওয়া হয়েছে, কিন্তু আমরা অনার্স মাস্টার্স পাশ করে শিক্ষকতা করেও দশ তেরোতম গ্রেডের অন্তর্ভুক্ত। আমাদের অধিকার আদায় এক দফা দাবিতে উপস্থিত হয়েছি, আমাদের দশম গ্রেড দিতে হবে। এই সময় দশম গ্রেড বাস্তবায়নের লক্ষ্যে যৌক্তিকতা তুলে ধরে আরও বক্তব্য দেন সহকারী শিক্ষক সঞ্জয় কুমার দে, মোহাম্মদ আমানত আলী, আবুল খাত্তাব চোকদার, রফিকুল ইসলাম, মনিরুজ্জামান, শওকত হোসেন প্রমুখ। পরে উপজেলা নির্বাহী কর্মকর্তার প্রতিনিধির নিকট মাননীয় প্রধান উপদেষ্টা ও প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এর আগে বিভিন্ন বিদ্যালয় থেকে আসা সহ সহকারী সেই প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা মানববন্ধনে বৃষ্টি উপেক্ষা করে কর্মসূচিতে অংশগ্রহণ করেন। এই সময় তারা দাবি আদায় সম্বলিত লেখা বিভিন্ন ব্যানার ফেস্টুন প্রদর্শন করেন।
আমাদের বিদ্যালয়গুলোতে অত্যন্ত মেধাবী যে শিক্ষকেরা যোগদান করেন, যোগদানের পরেই তারা বিভিন্ন ধরনের বৈষম্য দেখতে পান, যে কারণে আমাদের এই মেধাবী শিক্ষা শিক্ষকেরা আজ বিদ্যালয় ছেড়ে অন্য কোনো কাজে চলে যায়।
সকলের এক দাবি, এক দফা, আমাদের দশম গ্রেড দিতে হবে এবং দশম গ্রেড না পাওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আপনারা সবাইকে আছেন?
সকল জনসাধারণের সহযোগিতা এবং আন্তরিকতা এবং সরকার বাহাদুরকে অনুরোধ করবো এই দশম গ্রেড বাস্তবায়ন করার জন্য এবং আমাদেরকে এবং এই রাজপথে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আমাদেরকে এভাবে দাঁড়ানো চেয়ে নিয়ে, এই চেয়ে নিয়ে আমরা কখনো আমরা চেয়ে নিয়ে জাতিতে জানে না জাতি, তাই এই জাতিকে চেয়ে না নিয়ে আমাদের আজকের এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের যে আমাদের যে দাবি, এই দাবিটা সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক ভাইদিকে।